আজকের গল্প নিজের মানুষ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব এগারো। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। দরজার বাইরে থেকে ঘন ঘন গাড়ির হর্নের আওয়াজ শুনে তনিমা আর ঋদ্ধি রেডি হয়ে বাইরে বেরিয়ে আসে। তিলোত্তমা আজও যথারীতি লেট, সে এখনও ফেরেনি অফিস থেকে। অবশ্য সে ফোন করে বলে দিয়েছে যে তার জন্য অপেক্ষা না করে বেরিয়ে যেতে, সে সরাসরি অফিস থেকেই একাডেমিতে পৌঁছে যাবে। সাড়ে তিনটে বেরোনোর কথা ছিল, এখন পৌনে চারটে বাজে। আর অপেক্ষা করলে দেরি হয়ে যাবে খুব। তনিমা গাড়ির পিছনের দরজা খুলে উঠে বসে। উঠে ড্রাইভিং সিটে তাতানকে বসে থাকতে দেখে তনিমা রীতিমতো চমকায়। ঋদ্ধিও বলে ওঠে, কী ব্যাপার গো তাতানদা, তুমি আজ গাড়ি চালাবে নাকি? দেখছিস তো, আমি যখন এখানে বসে আছি আমিই চালাবো, আবার কে চালাবে? এমন বোকার মতো প্রশ্ন করিস না। না মানে তোমার হাত তো এখনও সেট হয়নি সেভাবে, একটু এদিক ওদিক চালাও সেটা ঠিক আছে, কিন্তু তাও তো বাবলুদা পাশে থাকে, এত দূরের রাস্তা তো কখনো চালাওনি তুমি। ঋদ্ধি আমতা আমতা করে বলে, হ্যাঁ তাতে কি হয়েছে, কখনো না কখনো তো দূরের রাস্তা ড্রাইভ করতেই হবে, তবেই তো হাত সেট হবে। তাছাড়া বাবলুদা তো আজও সাথেই আছে। তুই কি করবি, সামনে বসবি নাকি? ঋদ্ধি সভয় বলে, না না, আমি পিছনেই বসছি, ওই বাবলুদাই বরং পাশে থাক তোমার। ড্রাইভার বাবলু মাথা নেড়ে বলে, আমি তো কত করে বললাম তীর্থদাকে, তা আমার কথা সে শুনলে তো। তাতান এবার একটু রেগে গিয়েই মাথা ঝাঁকিয়ে বলে, এবার দয়া করে তোমরা গাড়িতে বসবে কি? এদিকে কিন্তু দেরি হয়ে যাচ্ছে। না না, এই তো আমি উঠে পড়েছি। তাতানকে রেগে যেতে দেখে ঋদ্ধি তাড়াতাড়ি দরজা খুলে মায়ের পাশে বসে পড়ে। এতটা রাস্তা গাড়ি চালিয়ে যাবে, এখন ওকে রাগানো যাবে না কিছুতেই। এমনিতেই তাতানদার মাথা গরম, একটুতেই চট করে রেগে যায় সে। তার সাথে কোনো বিষয়তে বেশি তর্ক করা যায় না একেবারেই। তাতান গাড়ি চালাতে চালাতে মিরর দিয়ে ঋদ্ধির দিকে তাকায়, একেবারে যেন কাঁচুমাচু মুখ করে সে বসে আছে। তাতানকে বেশ সমীহ করেই চলে ঋদ্ধি। এই যে সে তাতানকে ভয় পায়, তার সব অর্ডার মেনে চলে, এটা কিন্তু বেশ এনজয় করে তাতান।
মনে মনে হেসে গাড়ির একটু স্পিড তুলতে যেতেই পেছন থেকে তনুমার সাবধানবাণী ভেসে আসে, এই তাতান, একদম বেশি জোরে চালানোর দরকার নেই, আস্তে চালা, আমরা ঠিক সময় মতো পৌঁছে যাব। এমনি আমার শরীর খারাপ, এত জোরে গাড়ি চালালে আমাকে বরং নামিয়ে দে গাড়ি থেকে, আমি বাড়ি ফিরে যাই। তাতান স্পিড কন্ট্রোল করে। এই একটি মানুষের কাছেই সে জব্দ। তনুমাকে সে যেমন ভালোবাসে তেমন ভয়ও করে। তাতান যেন তনুমার চোখে এখনও বাচ্চা। সে যে একজন পূর্ণবয়স্ক যুবক, তনুমার বকাঝকা দেখলে তা বোঝা দায়। ঋদ্ধি বারবার তাতানের দিকে তাকায়। সে তো বলতে গেলে গাড়িতে যেন প্রাণটা হাতে করে বসে আছে। যত তাড়াতাড়ি সম্ভব সুস্থভাবে গন্তব্যে পৌঁছতে পারলে হয়। তাতানও মাঝে মাঝেই গাড়ি চালাতে চালাতে আর চোখে ঋদ্ধিকে দেখতে থাকে। ব্যাপারটা তনিমার চোখ এড়ায় না। তাতান যতবার ঋদ্ধির দিকে তাকাচ্ছে ততবারই তার মুখে একটা মৃদু হাসি ফুটে উঠছে। বেশ কিছুদিন ধরে ব্যাপারটা খেয়াল করছে তনিমা। ঋদ্ধি বাড়িতে থাকলে তাতানের মুড ভালো থাকে, মুখে একটা মৃদু হাসি লেগে থাকে সে সময়। সব কথা তো মুখে প্রকাশ করে না সে, তবে তার মুখের চেহারা, তার মুডের পরিবর্তন দেখে তনিমা সেটা ধরতে পারে। ছোটবেলায় ব্যাপারটা অন্যরকম ছিল। দুজনের মধ্যে খুনসুটি মারামারি লেগেই থাকতো। অবশ্য ঠিক মারামারিও বলা যায় না সেটা। ঋদ্ধি একতরফা মার খেয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে থাকতো। তাতানের যত বীরত্ব সবই সে ঋদ্ধির উপরই ফলাতো। তার কথা না শুনলেই সে ঋদ্ধিকে ধরে পিট্টি দিত। এখন বড় যে হয়ে যাওয়ার পর আর মারধর করে না বটে, তবে এখনও কথা না শুনলে ঋদ্ধির উপরে বেশ ভালো মতোই মেজাজ দেখায় সে। আবার ঋদ্ধিকে ছাড়া এক মুহূর্ত তার চলে না। তনিমা লক্ষ্য করছে যে গাড়ি চালাতে চালাতে তাতান মাঝে মাঝে আয়নার ভেতর দিয়ে পেছনে বসে থাকা ঋদ্ধিকে দেখছে আর মিটিমিটি হাসছে। তাহলে কি তনিমা যা অনুমান করছে সেটাই সঠিক? মেয়েকে নিয়ে বড় ভয় তনিমার। তার নিজের জীবনটা তো একেবারে সুখের ছিল না, তাই মেয়ের ভবিষ্যৎ চিন্তায় চিন্তিত সে। সেদিনের ছোট্ট ঋদ্ধি আজ ডাক্তারি পাশ করেছে, এখন হাউস স্টাফশিপ শেষ হলে হয়তো এখন কিছুদিন সে চাকরি করতে চাইবে। অবশ্য তার ইচ্ছে সে এমডি করবে পরে। তবে মেয়ে যতই শিক্ষিত হোক আর রোজগেরে হোক, তাকে বিয়ে থা দিয়ে তার জীবনটা থিতু করে দেওয়াটাও তো মা হিসেবে তার দায়িত্ব। মেয়ে কোন ঘরে যাবে, কেমন তার সংসার হবে, কেমন ফ্যামিলি হবে, ঘর পোড়া গরু সে, তাই ভয় পায় কোথায় গিয়ে পড়বে মেয়েটা, ভবিষ্যৎ জীবনটা তার কেমন হবে। মনে মনে একটা স্বপ্ন লালন করে সে, যদি পার্মানেন্টলি এ বাড়িতেই থেকে যেতে পারত ঋদ্ধি, তাহলে হয়তো তার দুশ্চিন্তার অবসান হতো।
কিন্তু তিলোত্তমা তার জন্য গত বাইশ বছরে যা যা করেছে তার কৃতজ্ঞতার ভারে মাথা নত হয়ে আছে তার। তাই সাহস করে একথা মুখ ফুটে বলার সাহস নেই তার। তার মনের স্বপ্ন হয়তো তার মনেই সমাধি হয়ে যাবে একদিন। তাতানের কথায় চমক ভাঙে তনিমার। সাবধানে নামো তনুমা, আমরা এসে গেছি। সত্যি তো এতক্ষণ খেয়াল করেনি তনিমা, গাড়ি এসে একাডেমির সামনে দাঁড়িয়েছে। সাবধানে মাকে ধরে গাড়ি থেকে নামায় ঋদ্ধি। ওদের দেখে হেসে এগিয়ে আসে তিলোত্তমা। ওকে দেখে হাঁফ ছেড়ে বাঁচে তনিমা। যাক বাবা, সব জায়গায় তো তুই লেট করে পৌঁছোস, আজ তো তবু সময় মতো পৌঁছতে পারলি। তিলোত্তমা হাসতে হাসতে বলে, হ্যাঁ বাবা, আমার ছেলের প্রদর্শনী বলে কথা, সময় মতো না এলে তো তার আবার গাল ফুলে যাবে। অফিস থেকে ক্যাব ধরে তাই সোজা এখানেই চলে এসেছি। তাতান গাড়ি পার্ক করে সোজা ভেতরে চলে গেছে, তার তো আগে পৌঁছানোটা জরুরি। প্রদর্শনী শুরু হতেও গেট খুলতে এখনও মিনিট পনেরো বাকি আছে, যদিও তারা এখনই ভেতরে ঢুকে যেতেই পারে। ঋদ্ধি বলে, চলো মামুনি, আমরা বরং একটু চা খাই গিয়ে। গেট খুললে একেবারে সাধারণ দর্শকের সঙ্গেই হলে ঢুকবো, তাহলে মোটামুটি ঠিকঠাক ভাইবটা পাওয়া যাবে। হ্যাঁ তাই চল, আমারও বেশ চা তেষ্টা পেয়েছে। পাঁচটায় গেট খুলতে সাধারণ দর্শকদের সঙ্গেই ভেতরে প্রবেশ করে তিলোত্তমারা। মোটামুটি কিছু লোক হয়েছে, বেশ কয়েকটা কাগজে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, তাছাড়া পরিচিত লোকেদের মুখে মুখেও ব্যাপারটা ছড়িয়েছে কিছুটা। ঋদ্ধির কিছু ডাক্তার বন্ধুবান্ধব আর তিলোত্তমার অফিসের তিনজন কলিগও এসেছে দেখতে। তাতানের মা হিসেবে বেশ গর্ববোধ করে তিলোত্তমা। ঘুরে ঘুরে ছবিগুলো দেখতে দেখতে হঠাৎই এক জায়গায় দাঁড়িয়ে যায় তিলোত্তমা। ওকে দাঁড়িয়ে পড়তে দেখে তনিমা এগিয়ে যায় ওর দিকে। কী রে, কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন? শরীর খারাপ লাগছে নাকি? না, শরীর ঠিক আছে, কিন্তু দেখো তনুদি, ওই লোকটা আজ এই পর্যন্ত পৌঁছে গেছে। কে রে, কার কথা বলছিস? তিলোত্তমার কঠিন দৃষ্টি অনুসরণ করে তনিমা তাকায় ফুট দশেক দূরে দাঁড়িয়ে থাকা এক লম্বা ফর্সা সুদর্শন ভদ্রলোকের দিকে। পুরো অবয়বটা সামনে থেকে দেখা না গেলেও সাইড থেকে চেহারাটা বেশ খানিকটা দেখা যাচ্ছে। ভদ্রলোক একটা ছবির সামনে দাঁড়িয়ে বেশ হেসে হেসে তীর্থর সাথে কথা বলছেন। কি হয়েছে রে, কে উনি? তিলোত্তমার মুখের চেহারা দেখে বেশ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করে তনিমা। তিলোত্তমা দাঁতে দাঁত চেপে নিচু স্বরে বলে, পার্থ, পার্থ সেনগুপ্ত। উৎকণ্ঠায় তনিমার হাত চেপে ধরে তিলোত্তমা। তনিমা তাকিয়ে দেখে তিলোত্তমার গোটা মুখটা লাল টকটকে হয়ে গেছে।
এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।